শতাব্দী আছে, বিকাশ দা আছে, রানা সিং আছে, নারায়ণ এই আশিস দা আছে, অসিত মাল আছে, চাঁদু আসছে এবং কাজলও আসছে।
অনুব্রত যাই দাবি করুন না কেন, তার বিশ্বাসকে পাত্তাই দিলেন না কাজল শেখ। জেলা কমিটির মিটিংয়ে ফের অনুপস্থিত অনুব্রত বিরোধী তৃণমূল কংগ্রেস নেতা কাজল শেখ। তাহলে কি এখন থেকে জেলা কমিটির বৈঠক বয়কট করা শুরু করলেন কাজল? তাহলে এবার থেকে মুখ দেখা দেখি বন্ধ কাজল আর অনুব্রত মণ্ডলের। কিন্তু বৈঠকে অনুপস্থিত কেন কাজল শেখ? জানা যাচ্ছে, অনুব্রতর ডাকা বৈঠকে কাজল অনুপস্থিত থাকার সিদ্ধান্ত নিয়েছেন, কারণ কোর কমিটির বৈঠক হয়নি। ফলে আরও একবার বীরভূমে তৃণমূলের ভেতরকার দ্বন্দ্ব প্রকাশ্যে রাস্তায়।
আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করি, তার চলার পথকে অনুসরণ করে আমি দলটা করি। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে সততার প্রতীক। আপনারা জানেন, গত নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় ডিক্লেয়ার করেছিলেন বীরভূম জেলা চালাবে কোর কমিটি, এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার দলের সেনাপতি, তিনিও মমতা বন্দ্যোপাধ্যায় এই বক্তব্যে শিলমোহর দিয়েছেন। স্বভাবতই জেলা কমিটি বা জেলার কোনো সাংগঠনিক কর্মসূচি হওয়ার আগে আমার মনে হয় কোর কমিটির বৈঠক হওয়া একান্ত প্রয়োজন আছে।
তার মানে কোর কমিটির বৈঠক হওয়া না হওয়া নিয়ে এখনও অভিমান কাটেনি কাজল শেখের। কাজলের যুক্তি, কোর কমিটির সিদ্ধান্ত ছাড়া নাকি জেলা কমিটি কোনো কাজ করতে পারবে না, কারণ দলনেত্রীর ঘোষণা আর ভাইপো যুবরাজের শিলমোহর, অতএব তিনি জেলায় দলের কোনো কর্মসূচিতে অংশই নেবেন না, যোগ দেবেন না।
উনিশ চার দু হাজার পঁচিশে সিউড়ি দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং হওয়ার সম্ভাবনা ছিল, কেন হয়নি, কী জন্য হয়নি সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু দিনের শেষে একটাই কথা বলবো, এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে অমান্য করা হচ্ছে। দলের সর্বোচ্চ নেত্রী তিনি যখন বলেছেন কোর কমিটি মিটিং করে সারা বীরভূম জেলার যে রাজনৈতিক কর্মসূচিগুলো আছে সেগুলো নেওয়া প্রয়োজন আছে, তাই কোর কমিটি মিটিং যেহেতু হয়নি সেহেতু দলীয় কোনো কর্মসূচিতে বা জেলার কোনো কর্মসূচিতে আমি অংশগ্রহণ করব না।
যোগ দিলেন না কাজল শেখ। কিন্তু আরেক কেষ্ট বিরোধী সাংসদ শতাব্দী রায় উপস্থিত ছিলেন বৈঠকে, ছিলেন আরেক অনুব্রত বিরোধী আশিস বন্দ্যোপাধ্যায়ও, যিনি বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যানও বটে। কিন্তু কাজল শেখ নেই।
আশিস বন্দ্যোপাধ্যায়, শতাব্দী রায়রা মোদ্দা কথাটা বুঝে গেছেন। কোর কমিটি বীরভূম জেলার সাংগঠনিক পলিসি তৈরি করবে আর জেলা কমিটি সেটা প্রয়োগ করবে, কিন্তু এক বগ্গা কাজল তা মানতে রাজি নন।
যেটাই হোক দেখে নেবে দল, কেষ্ট তো এখন তো সংগঠন তো পুরো দায়িত্ব নিয়ে করছে, দেখে নেবে নিশ্চয়ই কী হচ্ছে কাদের মধ্যে।
দিদি, জেলায় যেভাবে এই ছোটোখাটো সমস্যাগুলো, সেগুলো কি নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়া সম্ভব?
মিটিয়ে নেওয়া সম্ভব, মিটিয়ে নেওয়া যাবে, মিটিয়ে নেওয়া হবে। কারণ সবসময় দেখা যায় যে যা যাই থাকে ইলেকশন আগে সবাই আবার নিজেদের মধ্যে শক্ত হয়ে একসঙ্গে হয়ে লড়ে, সেরকমই হবে।
যে গণ্ডগোলের প্রসঙ্গ সাংবাদিকরা উল্লেখ করছেন, দুদিন আগেই সিউড়িতে দলের অফিস দখল করতে অনুব্রত বাহিনী আর কাজল বাহিনীর মধ্যে যে তুমুল মারপিট হয় সেই ঘটনা। যদিও শতাব্দীর দাবি তিনি নাকি সেসব কিছুই জানেন না, তবে তিনি জানিয়ে দিয়েছেন অনুব্রতই এখন থেকে সংগঠনটা দেখছেন। তবে কাজল নিয়ে সে অর্থে কোনো মন্তব্য করতে চাইলেন না শতাব্দী। বুঝিয়ে দিলেন মন্তব্যের দায় দায়িত্ব কাজল শেখের নিজের।
তো ওই বলতে পারবে, ও যদি বলে থাকে কী কারণে, ও কারণও বলে দিয়েছে, ও বলছে তো ওরটাই ও বলতে পারবে, ওটা আমি মানে সেই কারণটাও খণ্ডাতে আমি পারবো না, বা কেন করছে কি করছে এটা আমি বলতে পারবো না। ও বলছে যখন, তাহলে ও নিজের তো ক্লারিফিকেশান দিয়ে দিয়েছে,
যেটা বলছেন সেটা কি কতটা যুক্তিযুক্ত?
সেটা বুঝবে দল ওপর থেকে নিশ্চয়ই দেখছে, নিশ্চয়ই একটা সিদ্ধান্তে আসবে কোনটা ইম্পর্ট্যান্ট।
যেহেতু আপনি এতদিন দীর্ঘদিন ধরে এখানে বীরভূমে করেছেন, রাজনৈতিক
না কিন্তু আমি আমি না না আমি থাকলেও আমি কোর কমিটির মেম্বার নই এখন, কারণ কোর কমিটি নিয়ে আমাকে ডাকলে আমার আসা, আমাকে না ডাকলে আমার না আসা। তো আমি এখন মেম্বার নই বা আমার আমি এই ব্যাপারে কথা বলতে পারবো না।
তবে শতাব্দী রায়ের মতো একইভাবে কাজল প্রসঙ্গ এড়িয়ে গেছেন তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলার চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায়ও।
কোর কমিটির বৈঠক নিয়ে যে প্রশ্ন উঠেছিল, তার আগেই জেলা কমিটির বৈঠক, এই বিষয়ে কোনো আলোচনা বা
এ সম্পর্কে এখানে কিছু
এই নিয়ে কোনো আলোচনা হলো বা কবে কোর
না না
এই এই যে
কমিটির বৈঠক?
না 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 এ আমি এটা এগুলো আমি এখানে এখানে দলের কথা এখানে বলবো কেন?
kajal sheikh যে দাবি করছে সেটা কি কতটা যুক্তিযুক্ত বলে মনে হয়?
কাজল শেখকে দেখা গেল এখানে আসেও নি আজ।
এটা তো আমি আপনাকে বলতে পারবো না কেন আসেনি, ও সেই জিজ্ঞেস।
তবে সিউড়িতে কাজল অনুব্রত গোষ্ঠীর মারপিটের পর দুপক্ষের লোকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, আবার ছেড়েও দেওয়া হয়েছে। হয়তো পুলিশের কাছেও এমন নির্দেশ ছিল, কোনোভাবেই দুই গোষ্ঠীর কাজিয়াকে সামনে আসতে দেওয়া যাবে না। এবং জেলা কমিটির মিটিংয়ে দুপাশে দুই বিরোধী সদস্যকে বসিয়ে তৃণমূলের জেলা কমিটিকেও বার্তা দিয়েছেন অনুব্রত মণ্ডল যে বিরোধী নিয়ে চলতেও তার কোনো আপত্তি নেই, কিন্তু রাজ থাকবে অভিজ্ঞ অনুব্রত মণ্ডলের হাতেই।
সাংগঠনিক ব্যাপার আছে, তোমরা ব্লক প্রেসিডেন্টদের দেখেছি, অঞ্চল প্রেসিডেন্টদের দেখেছি, অল এমএলএরা আছে, সবাই আছেন এবং বুথ কিছু পঞ্চায়েত সমিতির লোককে ডেকেছি, জেলা পরিষদের লোককে ডেকেছি, সভাধিপতি আছে, শতাব্দী আছে, বিকাশ দা আছে, রানা সিং আছে, নারায়ণ এই আশিস দা আছে, অসীম মাল আছে, চাঁদু আসছে এবং কাজলও আসছে।
কিন্তু অন্যদিকে রাশ আলগা হয়ে যাওয়ার এবার থেকে কি দলীয় অফিসের বাইরে কাজল অনুব্রতর মারপিট চলবে আর ভিতরে কাজলের বয়কটের রাজনীতি চলবে? কতদিন চালিয়ে নিয়ে যেতে পারবেন কাজল, তা নিয়ে সংশয় রয়েছে বীরভূম তৃণমূলেই। তাহলে কি এবার বীরভূম তৃণমূল কংগ্রেসে এক ঘরে হওয়ার জায়গায় kajal sheikh? Madhyom bureau report.